আজকের ইফতারিতে অসম্ভব মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। অল্প একটু চিকেন হলেই এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, বিথির রান্নাবাড়িতে সবাইকে স্বাগতম। বাড়িতে যখন মুরগি নিয়ে আসবে তখন সেখান থেকে সামান্য পরিমাণ রেখে দিলেই এই অসম্ভব মজার একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো প্রথমে চিকেনগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি এক কাপ মতো পেঁয়াজ কুচি, দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো দিয়েছি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণ আদা আর রসুন পেস্ট, তার সাথে দিয়েছি সামান্য পরিমাণ জিরা পেস্ট, দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি আর এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে সব কিছু উপকরণ একসঙ্গে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। এগুলোকে যখন মাখা হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে বেসন আর চালের গুঁড়ো একসঙ্গে আছে, তো এগুলোকে দিয়ে আবারও সুন্দর করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না সুন্দরভাবে সফট হয়ে আসে। তো আমি হাত দিয়ে চটকে চটকে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এই পর্যায়ে মাখা হয়ে গেছে। আর এদিকে চুলাইতে আগে থেকেই তেল ছিল, যেটাতে আমি বেগুনি আর আলুর চপ ভেজে নিয়েছিলাম, ওই তেলেতেই আমি এগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একে একে নিজস্ব শেপ অনুযায়ী বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। বড়াগুলোকে দিয়ে যখন একটা সাইড হয়ে যাবে সুন্দরভাবে আর একটা সাইড উল্টে দেব। অবশ্যই বড়াগুলো একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে, যেহেতু কাঁচা চিকেন এখানে ব্যবহার করা হয়েছে এই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে, খুব হাই হিটে ভাজা যাবে না, তাহলে চিকেনগুলো নরমই থেকে যাবে আর সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে দিয়েছি চিকেনগুলো দিয়ে এই বড়াটা বানালে খেতে খুবই ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি, একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। তো বাকি যেগুলো ছিল সেগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। একইভাবে সমস্ত বড়াগুলো আবার দিয়ে দিচ্ছি। বাকি বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি উঠিয়ে নিচ্ছি তেল ছেঁকে। তো সবগুলো আমার তৈরি হয়ে গেছে, বানিয়ে নিয়েছি চিকেন দিয়ে পেঁয়াজু। এই চিকেন দিয়ে পেঁয়াজুটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। শুধু পেঁয়াজু না বানিয়ে মাঝে মাঝে এইভাবে একটু চেঞ্জ করে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।